চোখ বাঁধা দুর্লভের গলায় রামদার এক কোপ দিয়ে বলেছিল, দুটো চোখ, দুটো চোখ শুধু তার দিকে তাকিয়ে আছে নিষ্পলক হয়ে, টানা টানা বিশাল চোখ। দরজা ভেঙে তান্ত্রিক দুর্লভ চক্রবর্তীর ঘরে ঢোকার পর ভজন বাউরি প্রথমেই ওর চোখ দুটো চম্পেশ করে একটা গামছা দিয়ে বেঁধে দিয়েছিল। তখন বোধহয় মাঝ রাত, রাস্তার কুকুর, গাছের পাখি সকলেই ঘুমোচ্ছে। দুর্লভ তান্ত্রিকও তার বিলের ধারে বানিয়ে তোলা কালী মন্দিরে দৌড়েটে ঘুমোচ্ছিলেন। মন্দিরের নকশা ততদিনে ভজনের মুখস্থ। গত এক মাসের মধ্যে ভজন তিন তিনবার ভক্ত সেজে এসে সবকিছু মেপে চুপে গিয়েছে। পাকা মন্দির নয়, কাঁচা ঘর, টালির চাল, মাটির মেঝে, দরজার ঠিক মুখোমুখি কোষ্ঠী পাথরের চামুণ্ডা মূর্তি। দেখলেই ভয় হয়। ঘরে কোনো জানালা নেই। মেঝের একপাশে যে এক প্রস্ত চাটাই বালিশ আর কাঁথা পড়েছিল, সেটা দেখে ভজন বুঝেছিল যে ঠাকুর মশাই এখানেই একা ঘুমান, কেননা আর কোনো বিছানাপত্র ছিল না। তখনই ভজন দেবীর গয়না লুটের মতলবটা পাকা করেছিল। তবে একটু ভুল বলা হলো বটে, অত চট করে কোনো ডাকাতি মতলব পাকা করে যায় না। কেননা যার ঘরে সে ডাকাতি করতে যাবে তার কমজোরিগুলো যেমন জানতে হয়, তেমনই তার জোরের জায়গাগুলোও তো জানতে হয়। এই যেমন একসময় গোটা বহরমপুর পরগনার আতঙ্ক ছিল এই ভজন বাউরি, যার দলে তিরিশ জন যমদূতের মতো চেলা ছিল। সেই ভজন বাউরি যে আজ একেবারে একলা হয়ে পড়েছে। এবার এই ভজন বাউরি ডাকাতির একটা ঘটনা বলি। দিনটা ছিল চার বছর আগের মাঘী পূর্ণিমার রাত। তার পরের দিন রাধা সাহেবের জমিদার হরেকৃষ্ণ বাগচির মেয়ের বিয়ে, পাক্কা খবর। কলকাতা থেকে এক লাখ টাকার গয়না জমিদার বাড়ির তবিলখানার সিন্ধুকে সেই দিনই এসে জমা হয়েছে। মাত্র তিনজন লাঠিধারী সিপাই সারা রাত সেই তবিলখানা পাহারা দেবে। সব খবর নিয়েই ভজন বাউরি আর তার দলবল রাধা সাহেবের জমিদার বাড়িতে হানা দিয়েছিল। তবে লাঠিধারী সিপাইয়ের খবরটা ভজন ঠিকই শুনেছিল বটে। যে খবরটা সে জানতে পারেনি সেটা হচ্ছে, মেয়ের বিয়েতে যে আমোদ অনুষ্ঠান হবে তাতে কসরত দেখানোর জন্য জমিদার বাবু ভুবনডাঙ্গা থেকে রায়বেশে নাচের দল ভাড়া করে এনেছেন।
আর সেই চল্লিশ জন নাচিয়ে দল বাড়ির পেছনে একটা চালা ঘরে ডেরা বেঁধেছে। ভুবনডাঙ্গার রায়বেশে নাচের দলের লোকেরা লাঠি, সরকি কিংবা ছুরি খেলাটা ভজনের দলের লোকেদের থেকে কিছু কম জানত না। যে জমিদার বাবু নুন তারা খেয়েছে তার বাড়িতে আজকে ডাকাতি হবে আর তারা বসে বসে দেখবে। ফলে যা হওয়ার ছিল তাই হলো। ভজনের দলের বারো জন লোক সে রাতেই রায়বেশের দলের হাতে খুন হয়ে গেল। ভজনও একটুর জন্য বেঁচে গেছে। তবে তার ডান পায়ের গোছে এমন একখানা সরকি এসে বিঁধল যে ইংরেজের জেলখানার ডাক্তারবাবুও সে ঘা সারাতে পারলেন না। এখনো ভজন ভালো করে দৌড়াতে পারে না, লেংচে লেংচে হাঁটে। দল বেঁধে ডাকাতির কাজে তার ওখানেই ইতি। আর আজ সেই ভজন বাউরি দুর্লভ তান্ত্রিকের কালী মন্দিরে হামলা করবে ভেবেছে। সেই জন্য প্রথম দিনই মন্দির ফেরত একটা বোকাশোকা মতো লোকের সঙ্গে ভাব জমিয়ে নিয়েছিল ভজন। আর তার সাথে হাঁটতে হাঁটতে একটি কথা সে ছুঁড়ে বলেছিল, এই যে দুর্লভ ঠাকুরন মায়ের এত গয়না নিয়ে বিলের ধারে থাকেন, তা ভয়ের কিছু নেই এতে। গেঁয়ো লোকটা এই কথা শুনে চলা থামিয়ে হাঁ করে কিছুক্ষণ ভজনের মুখের দিকে তাকিয়ে রইল। তারপর বলল, হ্যাঁ, দুর্লভ ঠাকুরনের ঘরে ডাকাতি, ডাকাতের নাকের ওপর দুটো চোখ থাকবে তো। ভজন হয়তো ব্যাপারটা ভালো করে বুঝতেই পারেনি। সে তারপর বলল, আ হ্যাঁ ধরো তা তো থাকবেই, চোখ না থাকলে ডাকাতিটা করবে কেমন করে? হ্যাঁ, তাহলেই হলো। লোকটা চলতে চলতেই বলল, একবার দুর্লভ ঠাকুরনের চোখে চোখ পড়ে গেলে তাকে আর নড়ে বসতে হবে নি, দল বল সমেত তাকে ওইখানেই থম করে বসিয়ে থাকতে হবে। আর তখন থানার বড়বাবু ঝাঁকায় পড়ে সবকটাকে নিয়ে যাবে। ভজনের সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল যে সেদিনই সকল লোকের কাছে সে কথা শুনেছে। এই যে দুর্লভ ঠাকুর মুহূর্তের মধ্যে মানুষকে সম্মোহন অর্থাৎ এক জায়গায় স্থির করে দিতে পারেন, যতক্ষণ না তিনি না চাইছেন সে নড়তে চড়তেই পারবে না। তবে হ্যাঁ, যে কোনো গুণী মানুষের মতো দুর্লভ চক্রবর্তী তার এই গুণটাকে যেখানে সেখানে প্রয়োগ করেন না। আর কপাল জুড়ে ভজনও চাক্ষুষে প্রমাণও পেল। সেদিন হলো কি, ঠাকুরের একটা ছোট ডিঙি নৌকা আহিরন বিলের ঘাটে বাঁধা থাকে। যারা বিলের ধারে ঘর বসত করে তাদের একটা নৌকা ছাড়া চলে না, কারণ নামে বিল হলেও আহিরন আসলে সমুদ্রের মতো বিশাল। আর বর্ষাকালে তো এপার ওপার করা খুব মুশকিল। দুর্লভ ঠাকুরকে সেই ডিঙি করে ভজন আসতেও দেখেছে। বেশ কালো কুচকুচে একখানা নৌকা বটে। তেল সিঁদুর দিয়ে টানা টানা দুখানি চোখ এঁকে দিয়েছে দুর্লভ তান্ত্রিক। আর সেই নৌকাটাকেই নাকি খুঁটির বাঁধন থেকে খুলে নিয়ে চারটে বদমাস ছেলে বিলের জলে ভেসে গিয়েছিল।
আর দুর্লভ তান্ত্রিকও তখন তার সেই শক্তি প্রয়োগ করেছিল। চারটে ছেলে তখনই জড়সড় হয়ে সেখানেই বসে রইল। ভজন অবশ্য ছেলেগুলোর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু কে কথা বলবে, তাদের তো কোনো সাড়া শব্দই নেই। তারপর দুর্লভ তান্ত্রিকের সহায় তাদের সম্মতি ফিরে এলো। তখনই ভজন কপালে ঘাম মুছতে মুছতে মনে করেছিল, বাপরে, এ তো একেবারে অবিশ্বাস্যকর ব্যাপার। ভজন তখনই বুঝেছিল যে সম্মোহনের ব্যাপারটা একটু সামলে নিলেই বিশেষ কোনো চিন্তার কারণ নেই। তার নিজের ডান পাটা খোঁড়া হলে কি হবে, তার দেহটা তো এখনো দুর্গার অসুরের মতো তাগড়াই আছে। তবে অসুবিধা দুটি জায়গায়, এক হচ্ছে সম্মোহন আর দুই হলো দেবীর গায়ের গয়নাগুলো দুর্লভ ঠাকুর কোথায় লুকিয়ে রেখেছেন সেটা ওকে দিয়ে কবুল করানো। এবারে ভজনের কালী মন্দির আক্রমণটা একটু বলি। ঘরের ভেতর থেকে শক্ত শালকাঠের খিল লাগানো ছিল। ভজন বাউরি লোহার নেহাইয়ের মতো শক্ত কাঁধের তিন ধাক্কায় সেই খিল মর্মর শব্দ করে ভেঙে পড়ে গেল। দরজা ভাঙার সঙ্গে সঙ্গে ভজন লাফ মেরে ঘরে ঢুকে বাঁ হাতে ঠাকুরমশাইয়ের ঘাড় ধরে তাকে বিছানার উপরে শুয়ে ফেলে দিল। অবশ্য সেই সময়টুকু সে হুঁশিয়ার ছিল, ওর চোখে যেন ওর চোখ না পড়ে যায়। ভজন আগে ভালো করে তার চোখ দুটো বেঁধে দিল, তারপর ঠাকুরমশাইকে তক্তপোষের ওপর বসিয়ে গলায় রামদা খাড়া ধরে তাকে প্রশ্নটা করল, বলুন গয়নাগুলো কোথায় লুকিয়েছেন? তান্ত্রিকও সঙ্গে সঙ্গে বলে দিলেন, শিব শিব ঠাকুরের মাথার নিচে পাথরের ফোকরে। সত্যই ফোকরের মধ্যে হাত গলিয়ে গয়না পেয়ে গেল ভজন। বেশি কিছু নয়, ওই একটা হার, একটা তাবিজ আর দুটো বালা, তবে সবকটাই ওজনে ভারী। এগুলো বিক্রি করলে তার বছরখানেকের ভাত কাপড়ের ভাবনা থাকবে না। ভজন কাজ সেরে বেরিয়ে আসছিল, হঠাৎই দুর্লভতান্ত্রিক সেই মারাত্মক ভুলটা করে বসলেন। তিনি ভজনকে বললেন, তোমার মুখটা দেখবার সুযোগ হয়তো আমি পাইনি, তবে তোমার একটা পায়ের জোর নেই, তুমি পা টেনে টেনে হাঁটছ, চোখ বেঁধে রাখলেও সেটা আমি কানে শুনে টের পেয়েছি। এই কথাটুকু আমি দ্বারকা চার্লি সাহেবকে বলবো। এই কথাটা শুনে পাথর হয়ে গেল ভজন। তারপর মনে মনে মা চামুণ্ডাকে একটা প্রণাম করল। তারপরে আর দেরি করেনি ভজন। চোখ বাঁধা দুর্লভের গলায় রামদার এক কোপ দিয়ে বলেছিল, যা এবার বলগে যা, কাকে বলবি খোড়া পায়ের কথা? না, অবশ্য সেই সুযোগ হয়তো দুর্লভতান্ত্রিক পায়নি, তবে মরবার আগে ঘর ঘরে গলায় সে একটি অদ্ভুত কথা বলে গিয়েছিল, আমার নজর তোকে ছাড়বে না, আমার এই চোখের নজর থেকে তুই বাঁচবি না।
ভজন অবশ্য কথা উড়িয়ে দিয়েছিল। মন্দির থেকে বেরিয়ে এপাশ ওপাশ তাকালো ভজন। সবকিছু যেমন ছিল তেমনই রয়েছে। সেই কুয়াশায় ঢাকা আঁধার দুনিয়া। গাছের পাতা থেকে টুপিয়ে পড়া শিশিরের টপ টপ শব্দ ছাড়া আর কোনো আওয়াজই এখানে নেই। সে হাঁটা লাগালো বিলের দিকে। আসবার সময় সে হেঁটেই এসেছে, তাতে তার অনেক কষ্টও হয়েছে, তবে যাবার পথে সে আর হাঁটবে না। সে দেখল ঝোপের আড়ালে দুর্লভ হালদারের ডিঙি নৌকা বাঁধা আছে। জলের ধারে দাঁড়িয়ে ভজন দেখল বিলের বুকে চাপ কুয়াশা ভেসে আসছে, তবে দূর অন্ধকারের মধ্যে একটা সাদাটে আলো জ্বলছে। মনে হচ্ছে একটা মানুষ হাঁটুর মধ্যে মুখ গুজে বসে আছে। আবার পরক্ষণেই মনে হচ্ছে চারটে লোক মরার খাটিয়া কাঁধে নিয়ে দৌড়ে চলে গেল। এতক্ষণে ভজনের মনে হলো বিলের ধারে এসে যে মন্দির চত্বরের যে নির্জনতা তা এখানে আর নেই। তার মনে হলো চারিদিকে কারা যেন ঘুরে বেড়াচ্ছে, কারা কথা বলছে। ভজন একবার রামদার ওপরে হাতটা বুলিয়ে নিল। লোহা ছুঁয়ে থাকলে তেনাদের আসার কথা নয়। হঠাৎই এক পাখির ডাকে ভজনের বুকটা কেঁপে উঠল। ভজনের তো ভয় পাওয়ার কথা নয়, তাহলে আজকে কেন হচ্ছে এমন তার? রাংচিতে ছোপ পেরিয়ে নৌকার কাছে পৌঁছতেই গা হিম হয়ে গেল ভজনের। দুটো চোখ, দুটো চোখ শুধু তার দিকে তাকিয়ে আছে নিষ্পলক হয়ে, টানা টানা বিশাল চোখ। সেই চোখ দুটোর দিকে তাকিয়ে সবকিছু স্থির হয়ে গেল ভজনের। সে যেন এক অন্য দেশে চলে গেছে। সেই লাল টকটকে তেল সিঁদুরে রাঙানো চোখ দুটোর দিকে তাকিয়ে ভজন স্থির হয়ে গেছে। সেই দীর্ঘ দুটি চোখ আস্তে আস্তে দূরে চলে যেতে লাগলো, আর ততই ভজন চোখ দুটোর কাছে পৌঁছানোর জন্য জল ভেঙে হেঁটে চলল। আস্তে আস্তে সেই ঘন কালো জল ভজনের কোমর ছিল, তারপর বুক। তখনই রাশি রাশি ঝাঁঝি আর সপলার দল ভজনের দুই পায়ের গোছ আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল। জল ভজনের গলা ছুল। এরপর নৌকা যত এগোয় ভজনও তত তার দিকে এগোয়। সেই বিলের কালো জল ভজনের মাথায় ছিল, তারপরে আর কিছু দেখা গেল না। পরদিন সকালে বিলের ধারের বাসিন্দারা ভজনের ভেসে ওঠা মৃতদেহটাকে টেনে পাড়ে এনে তুলেছিল। তার কোমরে গোজা ছিল মা কালীর গয়না। আর অন্যদিকে মন্দিরে দুর্লভ ঠাকুরের লাশ দেখে কারুর বুঝতে বাকি।